হ্যাঁ, যদিও আমাদের উইন্টার ট্যুর, কিন্তু আমরা এমন এক জায়গায় আসছি যেখানে উইন্টারের কোনো নামগন্ধ নাই, তাপমাত্রা অনেক উপরে আর সানলাইটও প্রবল।
তোমরা সমাজ ছবি তুলে করে হাঁকাও মাকাও
এই গ্রুপ আমরা আসছি আজকে একটা মাউন্টেন হাইকিং করার জন্য। Rifat, mountain hiking ready?
করো করো। হ্যাঁ, এই আছে আমরা।
তো আমরা সবাই মিলে আসছি আজকে নতুন মাউন্টেন হাইকিং করার জন্য। বাট হাইকিং এ যাওয়ার আগে আমরা একটু প্রি ন্যাপে আসি। তো তার আগে কিছু ফটো সেশন চলতেছে, ওই যে ওরা আমার পিছনে ছবি তোলায় ব্যস্ত, আর আমরা এখনো আছি একটা সুন্দর পরিবেশে। আমরা একটু পরে একটা পাহাড়ে উঠবো।
That's the first time আমি সুইজারল্যান্ডের বর্ডারের প্রায় কাছাকাছি, খুবই ভালো লাগছে। That's all now.
হ্যাঁ, এই যে রাজু রাজু রাজু, এই এই এলাকার নাম হচ্ছে ইজাহুট এবং পাহাড়ের নাম থোদো ফুরে ড্রোম।
Here I am.
অ্যান্ড গাড়ি দিয়ে যতটুকু সম্ভব আমরা উপরে উঠছি। এখন we going to climb up, জানি না কতটুকু। আমাদের দুরন্ত ভাই ও হচ্ছে পুরা ম্যাপসটা দেখাশোনা করতেছে এবং পাহাড়ের উপরে সুন্দর দেখতে পারতেছেন এরা ছোট ছোট বাসা বাড়ি খেলার জন্য বানায় রাখছে এবং বাস্কেটবল একটা এখানে প্লেস। আর কম ঘুমানোর ফলে গলা ভেঙে গেছে।
তো মাউন্টেন ক্লাইম্ব আপ করার জন্য আমাদেরকে কিছুক্ষণ প্রায় তিরিশ মিনিটের মতো ফ্ল্যাট লেভেলে হাঁটতে হবে। যদিও ফ্ল্যাট লেভেল না, স্লোলি গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে উপরে উঠছে রাস্তা। তো আমরা এখন যাব, গিয়ে গিয়ে আস্তে আস্তে একেবারে টপ অফ the mountain. আমাদের ট্রেকিং পর্ব শুরু হয়ে গেছে। তো আমরা খুব দুর্গম জায়গায়। কাজী ভাই কোথায় আসছেন? হ্যাঁ, স্বর্গে, স্বর্গে আসছেন। পুরো ভিউটা আমরা একটু দেখি। এই
কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর।
আমরা আমাদের মূল পাহাড় ট্রেকিং শুরু করে দিছি, সাত আট অলরেডি। সবাই চলে আসতেছে। আমাদের মূল হাইকিং পর্ব এখন থেকে শুরু। আমরা ট্রেক করতে করতে প্রায় সাতশো মিটার টপে আসছি। টপে আসার পরে স্টানিং ভিউ আমরা পেয়েছি। আমরা যে মাউন্টেনটা ট্রেক করতেছি, তো এই এই মাউন্টেনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য এই মাউন্টেনে প্রচণ্ড বন্য ঘোড়া আছে। তা প্রমাণস্বরূপ আমরা জায়গায় জায়গায় ঘোড়ার গোবর পাচ্ছি এবং এটা সে হিউজ পরিমাণের।
সম্ভাব্য সম্ভাব্য যে পসিবিলিটি পসিবিলিটিগুলো
আমরা মাউন্টেন হাইকিং করার পরে আমরা একটা জায়গায় আসছি, কাইন্ড অফ গুহা, আবার গুহা না, একটু দেখি আমরা ভিতরে, কিন্তু রহস্য আছে একটা।
এবং গুহা কিন্তু গুহা না, কিন্তু রহস্য।
তো রহস্যটা হচ্ছে, আমরা একটু এদিকে টার্ন ওভার করি।
এখানে আমরা
তো এখানে বই খাতা আছে, আগুন আছে, কালারিং স্টোন আছে, ব্ল্যাক ম্যাজিকের কিছু হতেও পারে, আমরা জানি না।
আমরা অবশ্যই কিছু ধরবো না। এটা ব্যাপারটা পুরোটাই একটা
আমরা কোনো কিছু টাচ করবো না, আমরা এটা রহস্য রেখে দেব।
কুয়াশার মাঝে আমরা আসলে কি ভাবতে পারি, কি হতে পারে সম্ভাব্য ঘটনাগুলো কি, এই বইগুলো কি আমরা করতে পারি?
নাথিং টু সে। না না, no need, don't touch anything, okay, let's go. মাউন্টেনে ওঠার সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে লিটল লিটল ন্যাপ। তো আমরা এখন একটা ন্যাপে আছি। তো আমরা অলমোস্ট ঠিক এরকম একটা জায়গাতে আছি। অনেক প্রায় চার ঘন্টা ট্রেকিং করার পরে আমরা একেবারে top of the mountain. So we are really really happy. হ্যাঁ, এই যে সবাই। ফাইনালি প্রায় ছয় ঘন্টার হাইকিং শেষে আমরা on top of the mountain, feeling so good. আমরা এখন নেমে যাব।
আর আল্লাহর আর আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আমাদের আমাদের আল্লাহ ব্লেসিংসটা দিছে যে আমরা দুনিয়ার এত সুন্দর সুন্দর আজুবাগুলো দেখতে পাইতেছি।
সহমত।
এইটাই সহমত। ওকে, দেখা হবে আবার কোনো ট্রেকিং A.
See you, see you.